আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আর প্রবাস থেকে যারা দেখছেন তাদের জন্য আমার সবসময় দোয়া রইল। যে যেখান থেকে দেখেন না কেন তার জন্য আমার দোয়া রইল। আজকে কথা বলবো যে আমরা রোজার মাসে যারা প্রবাসে থাকি, বিশেষ করে আমি জর্ডানে থাকি, জর্ডান সম্পর্কে আমি বেশি বলবো। আমাদের রোজার মাসে আমাদের ডিউটির সিস্টেম কেমন হয় এবং আমরা কয়টা থেকে কয়টা ডিউটি করি, তো পুরো ভিডিওটি রিলেটেড হবে, আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এবং যারা আমার মতো আছেন বা আমার মতো ভবিষ্যতে হতে চাচ্ছেন, আমি সবাইকে সাজেস্ট করবো আমার মতো না হন, তারপরে হলে ডিউটির সিস্টেমটা কেমন হবে। আমরা রোজার মাসে আমরা ডিউটি করি সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে আপনার বিকাল 5টা থেকে 5:30 পর্যন্ত, এটা কিন্তু বেসিক ডিউটি। এরপরে আপনার 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, এই 3 ঘন্টা আমাদের ব্রেক চলে। আপনি ধরেন যে খাওয়া দাওয়া, লাঞ্চ, আমরা তো সবাই পাক করে খাই নিজে নিজে, তো এই জন্য যাতে আমরা পাক করে খাওয়ার সময় পাই সেই জন্য আমাদের 3 ঘন্টা ব্রেক দেয় এবং রেস্টের সময় দেয়। তারপর আবার 10টার থেকে রাত 3টা পর্যন্ত চলে। 3টার মধ্যে এসে বাসায় এসে আপনার সেরে খায়, এই 2, 4, 5, 6 ঘন্টা যা পারে ঘুমাই। ঘুমানোর পরে কিছু সময় আছে যে আপনি ধরেন যে সেরে খাওয়ার পরেও আপনি সেরে না, সরি, ইফতারি করার পরেও আমরা কিছু সময় পাই। তো এরকম কন্টিনিউ ডিউটি চলে এবং চলবে। আজকে যেহেতু 10টা বাজে, এখন থেকে আমার প্রত্যেক দিন ডিউটি সকাল 10টা এবং সেহরি খাওয়ার পরে আমরা কিছু সময় ঘুমাই, আবার ইফতারির পরে যদি সময় পাই সেটাও একটু ঘুমাই, কারণ ইফতারির পরে কিন্তু রাত আসলে ইফতারি করতে এত সময় লাগে না। আপনার ধরেন যে 10 থেকে 20 মিনিটের ভিতরে ইফতারি হয়ে যায়। এবং রান্নাবান্না হালকা পাতলা রান্নাবান্না করলে আমাদের তো বাংলাদেশের মতো না, আপনার বিভিন্ন ভ্যারাইটিস আইটেম রান্না করতে হবে, কারণ বাংলাদেশে আপনার পেঁয়াজু, আপনার এরপরে আপনার ছোলা বুট অনেক কিছু থাকে। তো এই দেশে এগুলো খাবার খুব কম হয়, যারা বাঙালি আছে, যারা ফ্যামিলি থাকে তারা এগুলো রান্না করতে পারে। তো আমাদের তো এগুলো দরকার না, কিন্তু এদেশের একটা জিনিসকে আমাদের জন্য প্লাস পয়েন্ট যে ফলের দাম অত্যন্ত কম, অত্যন্ত কম। আমি যদি 5 টাকা খরচ করি পুরো এক সপ্তাহ আমার ফল দিয়ে ইফতারি শেষ করে দিতে পারি। আপনি ধরেন যে 1 টাকায় আপেল আনলে, 1 টাকার আঙুর আনলে, 1 টাকার আপনার খেজুর আনলে পরে আপনি সব কিছু আপনি 5 টাকা দিয়ে নিয়ে আসলে পরে অনেক ফল হবে। এই ফল দিয়ে আমি পুরো এক সপ্তাহ ইফতার শেষ করে দিতে পারি। তো রোজার মাসে আমাদের ডিউটি এরকম হয়। তো অন্য যারা প্রবাসে থাকে তাদের ডিউটি কেমন হয়, মধ্যপ্রাচ্যে কোন দেশে কেমন কি ডিউটি হয়। আর একটা কথা, এটা শুধু আমাদের জন্য, যারা কোম্পানিতে থাকে তাদের জন্য এটা না, কোম্পানিতে যেরকম ডিউটি থাকে এরকমই থাকে, হয়তো আরও আধা ঘন্টা আগায় দেয়। এটা যারা আমরা আমাদের মতো যারা বাইরে কাজ করে, যাদের কোনো কাগজপাতি নেই বা আমরা যারা বিভিন্ন জায়গায় কাজ করি তাদের জন্য এই ডিউটিটা প্রযোজ্য। আর এটা ম্যাক্সিমাম জায়গায় হয়, কিছু কিছু জায়গায় দেখা যায় যে যেরকম রেগুলার থাকে সেরকমটা হয়, এটা আপনার ই করা। তো আমাদের জন্য ডিউটিটা পরিবর্তন হয়েছে, এটা আমার কাছে যেমনটা ভালো লাগছে তেমনটা খারাপও লাগছে। যারা 3টা পর্যন্ত জেগে থেকে আপনার এরপর সেরি টেরি খায়াটা আবার কয়েক ঘন্টা ঘুম, একটা নিজের কাছে খারাপ লাগে। তারপরেও কিছু করার নেই, যেহেতু আমরা মুসলমান আমাদের রোজা থাকতে হবে ইনশাল্লাহ। আমিও রোজা আছি আলহামদুলিল্লাহ। আপনারা সব আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন 30টা রোজা কমপ্লিট করতে পারি এবং নিয়ত করেছি, যত কষ্ট হোক না কেন আমি 30টা রোজা করব। আর কালকে বাংলাদেশ থেকে রোজা শুরু হবে, সবার জন্য শুভকামনা রইল, সবাই রোজা থাকবেন আর আল্লাহর প্রতি যে আমরা মুসলমান, ইনশাল্লাহ যতটুকু পারি রোজার মাসে আমরা আল্লাহর নিকটে যতটুকু বন্দিগি করার চেষ্টা করব। আর সুস্থ থাকবেন সবাই, আমার সালাম নেবেন। আর রোজার মাসে কে কী প্রিপারেশন নিচ্ছেন আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।